রাজধানীর মেরুল বাড্ডায় brac বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশের সঙ্গে আন্দোলনকারী শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া হয়েছে। এক পর্যায়ে বেলা পৌনে এগারোটার দিকে পুলিশ কাঁদানে গ্যাসের শেল ছোড়ে আন্দোলনকারীদের দিকে। বেলা এগারোটার দিকে পুলিশ কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ভেতরে প্রবেশ করে আর বাইরে অবস্থান নেন আন্দোলনকারীরা। সেখানে বেশ কয়েকটি দোকানপাট স্থাপনায় ভাঙচুর চালানো হয়। পুলিশ ভেতর থেকে আন্দোলনকারীদের দিকে রাবার বুলেট ও ছররা গুলি ছোড়ে। এ সময় শিক্ষার্থী সহ অনেকে আহত হয়েছেন। মূলত বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার পর brac বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান নেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা। এদিকে রামপুরায় আন্দোলনরত শিক্ষার্থী ও পুলিশ মুখোমুখি অবস্থানে। শিক্ষার্থীদের ওপর কাঁদানে গ্যাস নিক্ষেপ করে পুলিশ। বেলা বারোটার দিকে সেখানে গিয়ে দেখা যায় শিক্ষার্থীরাও ভাঙচুর করছেন Rampura bridge police box. East West বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ স্কুল কলেজের শিক্ষার্থীরা যোগ দেন বিক্ষোভে। বৃহস্পতিবার সর্বাত্মক অবরোধ পালন করেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। তবে অ্যাম্বুলেন্স সহ অন্যান্য জরুরি সেবার গাড়ি ছেড়ে দিচ্ছেন তারা।